থানায় বসল বিয়ের আসর, অসহায় যুবতীর পাশে দাঁড়িয়ে নজির গড়লেন চাপড়া থানার আইসি। পুলিশ শুধু আইন শৃঙ্খলা রক্ষার জন্যই নয়, সমাজের অসহায় মানুষদের ভরসা হিসেবেও যে কাজ করতে পারে তার উজ্জ্বল দৃষ্টান্ত দেখা গেল নদিয়ার চাপড়া থানায়। থানার আইসি অনিন্দ্য মুখোপাধ্যায় নিজ উদ্যোগে এক বিধবা যুবতীর সঙ্গে এক সিভিক ভলেন্টিয়ারের বিয়ে দিয়ে সামাজিক দায়বদ্ধতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন। স্বামীহারা মামুনির কঠিন লড়াই। প্রায় চার বছর আগে ক্যান্সারে আক্রান্ত স্বামীকে হারান মামুনি ঘোষ। একটা ছোট ছেলেকে নিয়ে জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি হন তিনি। সংসার চালানোর লড়াই, সন্তানের ভবিষ্যৎ নিয়েই দুশ্চিন্তা, সব মিলিয়ে এক অসহায় পরিস্থিতির মধ্যেই দিন কাটাচ্ছিলেন মামুনি। এই কঠিন সময়ে তার পাশে এসে দাঁড়ান সিভিক ভলেন্টিয়ার রথিন হালদার। সময়ের সঙ্গে সঙ্গে দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু সমাজের কিছু বাধা এবং আর্থিক অনিশ্চয়তা তাদের বিয়ের পথে বাধা হয়ে দাঁড়ায়। মানবিক উদ্যোগে আইসি অনিন্দ্য মুখোপাধ্যায়। ঘটনার কথা জানতে পারেন চাপড়া থানার আইসি অনিন্দ্য মুখোপাধ্যায়। সমাজের এক অসহায় নারী এবং এক মানবিক যুবকের সম্পর্ককে স্বীকৃতি দিতে তিনি নিজেই উদ্যোগী হন। থানার ভিতরেই তাদের বিয়ের ব্যবস্থা করেন। পুলিশের তরফ থেকে সম্পূর্ণ আয়োজন করা হয়, ফুল, আলোকসজ্জা, বরকনের সাজসজ্জা, ভুরি ভোজের ব্যবস্থাও। বিয়ের দিন থানার পরিবেশ ছিল একেবারেই বদলে যাওয়া এক চিত্র। খাকি উর্দির মাঝেই নবদম্পতির মালাবদল যেন এক অন্যরকম দৃশ্যের সাক্ষী করল সকলকে। সমাজের প্রতি ইতিবাচক বার্তা। এই উদ্যোগের প্রশংসায় পঞ্চমুখ স্থানীয় বাসিন্দারা। উপস্থিত অতিথিরা পুলিশের এই মানবিক ভূমিকাকে কুর্নিশ জানিয়ে এলেন। এভাবেই যদি প্রশাসন মানুষের পাশে দাঁড়ায়, তাহলে সমাজ আরও সুন্দর হয়ে উঠবে। নবদম্পতি রথিন ও মামুনি আবেগ আপ্লুত হয়ে জানান, আইসি স্যার এবং থানার সদস্যরা না থাকলে হয়তো আমাদের বিয়ে সম্ভব হতো না। তারা আমাদের নতুন জীবন শুরু করতে সাহায্য করেছেন। আমরা চিরকাল কৃতজ্ঞ থাকব। মানবিক পুলিশের নজির। আইসি অনিন্দ্য মুখোপাধ্যায়ের এই উদ্যোগ সমাজে পুলিশের দায়িত্ববোধের এক নতুন দিক তুলে ধরেছে। শুধু অপরাধ দমন নয়, মানুষের পাশে দাঁড়ানোই যে প্রকৃত পুলিশিং, এই ঘটনাই তার প্রমাণ। এলাকাবাসী আশা করছেন ভবিষ্যৎ প্রশাসনের এই মানবিক রূপ সমাজের অসহায় মানুষদের পাশে দাঁড়াবে। নবদম্পতির নতুন জীবনের জন্য রইল শুভকামনা।
অনুষ্ঠান হলো?
আজকে বিবাহ অনুষ্ঠান।
আচ্ছা, কিভাবে বিবাহ হলো আপনাদের?
বিবাহ বলতে আইসি সাহেবের দায়িত্ব, আইসি সাহেব বলল যে তোমার জন্য একটা মেয়ে দেখা হয়েছে মামনি ঘোষ বলে। দিয়ে প্রথম অবস্থায় আমি বললাম যে না স্যার করবো না। তারপর আইসি সাহেব বললো যে না, তুই এখানে কাজ করিস ওখানে কাজ করিস, ঠিক আছে, ভালো হবে, একটা মানুষের জীবনকে নতুন করে তোল। দিয়ে আমি বললাম হ্যাঁ ঠিক আছে। দিয়ে আজকে সেই বিয়ের কাজ সম্পন্ন হলো আইসি সাহেবের দায়িত্বে।
আচ্ছা, উভয় পক্ষে দুজন পক্ষেরই লোকজন এসেছিল?
হ্যাঁ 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 এক হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া হলো।
খাওয়া দাওয়া হচ্ছিল তো? আহ, হিন্দু শাস্ত্রের মতোই কি বিবাহ সম্পন্ন হলো?
হ্যাঁ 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 হ্যাঁ।
কি নাম আপনার?
রথিন হালদার,
বাড়ি কোথায়?
গ্রাম কড়ুইগাছি।
বলেন।
আজকে আমাদের থানাতে মামনি ঘোষ এবং আমাদের যে সিভিক রথিন হালদার, এদের একটা বিয়ে সম্পন্ন হয়। দু হাজার একুশ সালে মামনি ঘোষের স্বামী ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যায়। পরবর্তীকালে আমরা জানতে পেরে তখন মামনিকে আমরা কি করি যে ওদেরকে রথিনের সঙ্গে আমরা একটা বিয়ে দিই। ঘটনাক্রমে ওরা আট এক দু হাজার পঁচিশে এরা বিবাহ সূত্রে আবদ্ধ হয়, কিন্তু এদের সামাজিক বা আইনি প্রক্রিয়া তাদের সম্পন্ন হয়নি। Under section sixteen marriage act অনুসারে আজকে এদের কি করা হলো, বিবাহটা সম্পূর্ণ হলো এবং এরা বাকি জীবন এরা ভালোভাবে থাকুক এই আশা, আকাঙ্ক্ষা, কামনা, সাফল্য কামনা করি। ধন্যবাদ, নমস্কার।